হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আজ আমরা বেরিয়ে পড়েছি একটা ভোগ বাড়ির নিমন্ত্রণের উদ্দেশ্যে সবাই মিলে। আর এদের অবস্থা দেখো, এত রোদ, তাই জন্য পুরো মুখ ঢাকা নিয়ে নিয়েছে। আর আমি তো এদের দেখে হাসছিলাম, বলছিলাম তুমি রাস্তা দেখতে পারবে তো, পড়ে যাবে না তো? আর আমি বলছিলাম তাড়াতাড়ি চলো, ভীষণ রোদ, দরকার হলে দৌড়াতে হবে। এই বলতে বলতে আমরা সবাই মিলে যাচ্ছিলাম। আর যেতে যেতে আমি ভাবছিলাম এত গরম, সূর্যি মামা রোজ মামির সাথে ঝগড়া না করে মামিকে তো একটু বেশি বেশি করে ভালোবাসতেও পারে, তাহলে তো আর তার ভাগ্নিদেরকে এত কষ্ট পেতে হয় না। আর এসব ভাবতে ভাবতে আমরা অবশেষে পৌঁছে গেলাম ভোগ বাড়িতে। আর আমরা এসে দেখি অলরেডি ঠাকুরের ভোগ নিবেদন করা হয়ে গেছেন। ঠাকুরমশাই বসে বসে গরমে পাখার হাওয়া খাচ্ছে, আর অন্যদিকে হচ্ছে ঠাকুরের নাম সংকীর্তন। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাম সংকীর্তন শুনে নিলাম, তারপর চলে গেছিলাম খেতে। খেতে বসে প্রথমে দিয়ে দিল ঠাকুরের প্রসাদ, তারপর আস্তে আস্তে দিয়ে দিল ভাত, আলু ভাজা, শাক চচ্চড়ির ডাল। তারপর আমরা খেয়ে নিলাম বসে বসে। আর এত গরম, তার উপরে গরম খাবার, আমাদের অবস্থা তো পুরো নাজেহালি হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পর আমরা একটু গাছের নিচে বসে বিশ্রাম নিয়ে নিচ্ছিলাম, কারণ একেই তো ভীষণ গরম, তার উপর গরম খাবার খেয়ে গিয়ে রোদে রোদে বাড়ি ফিরতে পারি, তাই সবাই মিলে বসে একটু রেস্ট নিয়ে নিলাম। আর তারপর আমরা সবাই মিলে বাড়ি চলে এলাম। আর তোমরা আমার চ্যানেলের ছোটো ছোটো মিনি ব্লগগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।